নিউ জ্যাকসন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদি থাকি সেই নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন এই জেড আইখান পান্না স্যার যিনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা গুম হত্যা এই সমস্ত মামলা যে ভুয়া মামলাগুলো হয়েছে সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্রনিযুক্ত নিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন উনি বলেছেন জননী জননেত্রী বর্ণ শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুর কন্যা আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো পাক বা ভালো ভালো বলতে সহযোগিতা পাক পাক আইনি সহায়তা এটা বলেছে এবং উনি একটা প্রশ্নে কি বলেছেন না এর আগের যে মামলার রায় হয়েছে এই যে দুদিন আগে আপনার শেখ হাসিনা এবং আসাদ খান কামাল সহ আরো যাদের বিরুদ্ধে হত্যা মামলার রায় দিয়েছে এই কোর্ট সেই রায়ও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন তার মানে এই যে আমিরুল ইসলাম যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন যিনি হাসতে হাসতে বলে যে হ্যাঁ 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 আমি দুঃখ পেয়েছি শেখ হাসিনার ফাঁসি সেই লোক নাকি অসম্ভব ভালো ডিফেন্স করেছেন তার মানে কি উনি প্রকারান্তরে এই কোর্টকে স্বীকৃতি দিলেন কে খান পান আমি যে বলছি যে কত টাকায় বিক্রি হয়ে গেছে দেখেন এবার ওনার সম্বন্ধে একটু বলি উনি মুক্তিযুদ্ধ এতে আমার কোনো সন্দেহ নেই উনি এই মুক্তিযুদ্ধের কথা বলে তাতেও সন্দেহ নেই গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষয়ে একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে এই রিট পিটিশনের রায় যখন আসে পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয় পুলিশ হত্যাকাণ্ডে যতজন আছে সবাইকে ঝুলাই দেওয়া হয়েছিল কিন্তু এই ইয়ে বন্ধ করে গুলি করা বন্ধ করার দরকার নেই সারা দেশের সন্ত্রাস চলছে গুলি করতে পারবে না পুলিশ পুলিশ মারবে গুলি করতে পারবে এই ছিল ওনার জিনিস এবং উনি এরপরে পাঁচই আগস্ট জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা কখনো এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল। সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন এটা জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন এটা আর কিছু হইল না তার কারণ হচ্ছে এটা ভুয়া মামলা ওকে এটাও আমরা স্বীকার করি এটা কোনো দ্বিমত নেই কিন্তু কথা হচ্ছে যে এরপর উনি কি করলেন মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন খুললেন যে সংগঠনের এটা মিটিং ডেকে সেখান থেকে সতেরো জন সতেরো জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল তার মধ্যে কার্জন স্যার আছে লতিফ সিদ্দিকী মঞ্জুরুল আলম পান্না আবু আলম শহীদ খান সহ আরো অনেকেই সেই দিন সেই মিটিং ডেকে মিটিং ডেকেছেন ধরেন দশটায় কিন্তু উনি বারোটা পর্যন্ত মানে মিটিং ডেকে ওখান থেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পরও উনি সেই মিটিং এ পৌঁছান নেই তার মিটিং এর হোস্ট যিনি মিটিং ডাকলেন তিনি মিটিং এ নাই বাকিরা যাই ওখানে বৈশা আছে এখনো মিটিং এ শুরু হয় না এর বিরুদ্ধে সন্তান বিরুদ্ধে আইনে তাদের সকলকে তুলে নেওয়া যায় কই সেই দিন সাথে সাথে কি ওনার উচিত ছিল না যে থানায় চলে যাওয়া যে কেন নিয়ে গেল আপনারা এর পর দিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিং এ আমরা একটা মিটিং ডাকছি সেখানে তারা ধরে নিয়ে গেছে এখানে কি সন্ত্রাস করছে উনি কিছুই করেন নাই বরঞ্চ পাঁচ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যা আসলে ওই দিনের মিটিং এ আমি যাইতে পারি না কারণ আমার ছেলে মেয়েরা আমাকে আটकाय রাখছিল তাই আমি যাইতেন তো আপনারা ছেলে মেয়েরা যদি আটকাইই রাহে আপনারা বাইndarray আপনারা আমি করতে বলছে কি আমি না করেন একটু সুপ্তায়েন এবং মানুষের বিপদ হলন তো দরকার নাই এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা 15ই আগস্ট এই 32 নম্বরে যাব ফুল নিয়ে সবাই আমাদের সাথে যোগ দেন সেই দিনও প্রায় 300 ছেলে মেয়ে ধরা গইছে ওনার মতন একজন আকন মুন্ন্য লোকের কথা শুনুন এরপরে আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছে শেখ হাসিনার পক্ষে ডিফেন্স এবং উনি কি বলছেন আমি বলেছিলাম যে অন বিহাফ অফ শেখ হাসিনা কিন্তু রাষ্ট্র বলেছে যে না শেখ হাসিনা তো পলাত ওনার পক্ষে হয়ে আপনি ওভাবে দাঁড়িতে পারেন না তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব আপনি এটা উনি বলে যে হ্যাঁ হ্যাঁ তার মানে কি আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে আপনার কি কোনো আওয়ামী লীগের কেউ বলেছে শেখ হাসিনা বলেছে বা শেখ পরিবারের কেউ বলেছে বা আওয়ামী লীগের কোন নেতা বলেছে আপনারা দাঁড়াইতে কেউ তো দাঁড়াইতে বলে নাই কারণ আওয়ামী লীগ তো এই কোট মানেই না তাইলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে নিজে নিজে পণ্ডিত আমি করতে আপনারা কে বলছে এখানে দাঁড়াইতে আসলে মূল যে কারণ দেখেন মূল কারণটা হচ্ছে যে এই কোটের বৈধতা দেওয়ার জন্যই শেষ মুহূর্তে হলো এই জেড়াই খান পান্না নিজ থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন কারণ উনি পয়সায় বিক্রি হয়েছেন তা পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে কেউ দাঁড়াচ্ছে না এই কোর্টে অনেকে হয়তো আপনারা বলছেন আওয়ামী লীগের আইনজীবীরা দাঁড়াচ্ছে কারণটা কি জানেন আওয়ামী লীগই মানেন এই বিচারই না সুতরাং দাঁড়াবে কেন হইয়া ওনার এত দায় থেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি শেখ হাসিনা কথা বলেছেন কোন আওয়ামী লীগ না তো ওনার সাথে যোগাযোগ করেছেন কেউ কোন ফাইল ওনাকে দিবেন কিছুই তো উনি পাবেন না তাইলে উনি দাঁড়াইতে জানকেন উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন গত যে রাইটা দিল সতেরো তারিখ সেই রায়ের পরে সারা ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ইমেজ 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 টোটালি সেই এবং এই কোটের ইমেজকে আরো উপরে তোলার জন্য মানে দেখানোর জন্য যে না আমরাও লড়ছি সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়া আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন শেখ হাসিনার পক্ষের আইনজীবী আপনি কেন ওই ডাক্তার কামাল দারা তারপরে ওই যে আরেকটা দাঁড়িয়েছিল না আমিরুল ইসলাম যেটা বলছিল আমি দুঃখ পেয়েছি আজকে বলবো আপনি মুক্তিযোদ্ধা আই ক্যান স্যালুট ইউ কিন্তু আপনার যে কুত্তা পাঁচ আটা কুত্তা আশি বছর বয়সে ভিন্রতি ধরছে আপনারা কেন বলছে আপনি কে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে আপনি তো বাল স্টার বাল বি এল স্টার ওই যে আমরা বলি চুল নিচে বলে বাল সেই বালের স্টার আপনি আপনারা কে বলছে দাঁড়াইতে তার মানে কি জানেন এই যে উনি ওনার মতন এই রকম ওই শিক্ষিত রাজাকার বংশধর যারা পয়সা শুধুমাত্র পয়সার চিহ্ন করে ওনার হচ্ছে রাজাকার বললে ভুলবো উনি রাজাকার উনি হচ্ছে পয়সার খাক্কর উনি পয়সায় বিক্রি হয়েছে আর এই পয়সা দিয়ে ওনার কাছকে দারা করাইতে পারছে এবং উনি শেখহাসানের বিরুদ্ধের আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি যে আগেও শেখহাসানের বিরুদ্ধে আগে যে রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন ভালো ডিফেন্স করেছেন না না করেছেন সেটা কি তোরে কেউ জিজ্ঞাসা করে তুই একবারায় কথা বলতে যাস কেন তোর সাথে কি শেখ হাসিনা কথা বলেছে এখন আপনি হয়তো বলতে আছেন যে ভাই আপনি তুই তাই করে বলে তুই টাই করে এইজন্যই আজকে বলতে বাধ্য হয়েছে যে ওনার মতন একজন লোকteil করা উচিত হয় না উনি কেন যাবেন ওনাকে কে বলেছে যেতে যেই ব্যক্তি মন্ত্র একাত্তর কুলে পনেরো জন নাগরিক মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে না তাদের জামিনের ব্যবস্থা করতে পারে না সেই লোক গেছেন শেখ হাসিনার পক্ষে কথা বলতেন যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেল জেলে আছে পোস্টে জেলখানার ভেতরে মারা যাচ্ছে তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন তিনি গেছেন এখন স্টেট ডিফেন্ড করতে। হিসাবে তিনি পয়সায় বেচা গেছেন পয়সা দেওয়া হয়েছে সেই পয়সায় উনি এখন ইউনুসের মান সম্মান রক্ষা করার জন্য ইউনুসের ইমেজকে তৈরি করার জন্যই এই জেডাই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছে। গতকালকে শেখ হাসিনা নিয়ে একটা প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে শেখ হাসিনা বলছে ন আমি কাউকেই নিয়োগ দেয় নাই কারণ আমি এই কোটি মানি না আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব কোন আইনজীবী নিয়োগ দিব যে কোটা আমি মানি না সেই কোটা আমি আইনজীবী নিয়োগ দিব সুতরাং এইটাই হচ্ছে যে মূল যে এই ব্যাটা বিক্রি হয়েছে তার পয়সায় ইনুসের পয়সায় ইনুসের পয়সায় বিক্রি সে এই আইসিটি কোর্ট যেটা করছে যেটাকে সারা পৃথিবী এখন বাতেল কোর্ট বলছে ভুয়া কোর্ট বলছে সেটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য জেডাই খান পান্না যোগ দিয়েছে এবার একটু ভেবে দেখুন জয় বাংলা জয় বাংলা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ